মাধ্যমিক দু হাজার ছাব্বিশ তোমাদের এখন টেস্ট পরীক্ষা চলছে। তোমাদেরকে আজকে আমি ভূগোলের প্রাকৃতিক ভূগোল থেকে চারটি প্রশ্ন এবং আঞ্চলিক ভূগোল থেকে তোমাদের তিন থেকে চারটি প্রশ্ন তোমাদের জানাবো। এই তিন চারটি করে প্রশ্ন করলেই তোমরা টেস্ট পরীক্ষায় হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই পাবে। তবে এই সাজেশনটা তাদের জন্য যারা সেইভাবে এখনো সিলেবাসটাকে শেষ করতে পারোনি, তোমরা যাতে কম সময়ে কম পড়ে পুরোপুরি সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারো, সেই জন্যই আজকের এই স্পেশাল ভিডিও। আর যারা অলরেডি সিলেবাসটাকে শেষ করে ফেলেছো, তোমাদের জন্য আমি অধ্যায় ধরে ধরে পাঁচ মানের প্রশ্ন জানাবো এবং তোমাদের বলবো যে প্রশ্নগুলি তোমাদেরকে আমি জানাবো অবশ্যই পরীক্ষা দিতে যাবার আগের রাতে আর একবার তুমি ভালো করে চোখ বুলিয়ে নাও। প্রথমেই আসবো প্রাকৃতিক ভূগোল। তোমাদের প্রথম অধ্যায় কি? বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ। তোমরা এখান থেকে দুটো প্রশ্ন খুব ভালো করে তৈরি করবে। কোন প্রশ্নটা? নদীর ক্ষয় অথবা সঞ্চয়, নদীর ক্ষয় অথবা সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, মোস্ট ইম্পর্টেন্ট দু হাজার ছাব্বিশের জন্য, সেটা টেস্ট কিংবা ফাইনাল। দেখো এই প্রশ্নটাকেই কিন্তু স্যারেরা মনে করলে একটু ঘুরিয়ে দিতে পারে। কীরকম? তোমাদেরকে হয়তো বলতে পারে যে মধ্যগতিতে নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বর্ণনা করো। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটিও তোমাদের বলবো, তোমরা এই প্রশ্নটা খুব ভালো করে তৈরি করো। নেক্সট তোমরা প্রশ্ন করবে বায়ুর ক্ষয় অথবা সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি করে ভূমিরূপের সচিত্র বিবরণ। তোমরা এই প্রথম অধ্যায় থেকে এই দুটি প্রশ্ন ভালো করে তৈরি করো, এখান থেকেই তোমরা শিওর কমন পাবেই পাবে। আর যারা অলরেডি সিলেবাসটাকে কমপ্লিট করে ফেলেছো, তোমাদের জন্য আমি আরো কয়েকটি তোমাদেরকে প্রশ্ন বলবো, একটু তোমরা চোখ বুলিয়ে নাও। যেমন ধরো তোমাদের প্রশ্ন আসতে পারে হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। তোমরা প্রশ্নটা করো। নেক্সট তোমরা প্রশ্ন করবে শুষ্ক অঞ্চলে, শুষ্ক অঞ্চলে বায়ু অথবা জলধারার মিলিত কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ। এই চারটি প্রশ্ন তোমাদেরকে বললাম প্রথম অধ্যায় থেকে। তার মধ্যে প্রথমে দুটো মোস্ট ইম্পর্টেন্ট এবং এই দুটো এক্সট্রা রূপে তোমাদেরকে বললাম। এরপরে চলে আসবো তোমাদের দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল থেকে তোমাদেরকে দুটো প্রশ্ন বলবো মোস্ট ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্নটা তোমাকে করতেই হবে। কি প্রশ্ন? বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের কারণ কি?
আবার বলছি, বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের কারণগুলি লেখো। ভিভিআই প্রশ্ন দু হাজার ছাব্বিশের জন্য তোমাকে এই প্রশ্নটি তৈরি করতেই হবে, ভীষণ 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 গুরুত্বপূর্ণ একটি। আর দ্বিতীয় প্রশ্নটা তোমরা দেখবে, এই প্রশ্নটি তোমাদের টেস্ট পরীক্ষার পর টেস্ট পেপার বের হলে ম্যাক্সিমাম সেটেতে এই প্রশ্ন থাকবেই থাকবে। প্রশ্নটা কি না, বৃষ্টিপাত কয় প্রকার ও কি কি, যে কোনো এক প্রকার বৃষ্টিপাত সম্পর্কে আলোচনা করো। তোমরা এখানে শৈলক্ষেপ বৃষ্টিপাতটা লেখার চেষ্টা করবে বা পরিচালন বৃষ্টিপাতটাও লিখতে পারো, তবে খুব ভালো হয় শৈলক্ষেপ বৃষ্টিপাতটা লিখলে, কারণ এটা তোমাদের কিন্তু টিকাও পড়তে পারে যে শৈলক্ষেপ বৃষ্টিপাত টিকা লেখো। ওকে, এই দুটি প্রশ্ন ভিভিআই প্রশ্ন তোমাদেরকে করতেই হবে। এই প্রথম থেকে দুটি অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের এই দুটি প্রশ্ন তুমি যদি ভালো করে তৈরি করো, তোমাকে আমি জোর দিয়ে বলতে পারি এখান থেকেই তুমি দুটো প্রশ্ন প্রাকৃতিক ভূগোলের কমন পাবেই পাবে, তুমি শিওর থাকতে পারো। ওকে, আর যারা সিলেবাসটা কমপ্লিট করে ফেলেছো তোমাদের জন্য এক্সট্রা রূপে আমি প্রশ্ন বলছি, বিশ্ব উষ্ণায়নের কারণ ও তার প্রভাব লেখো। এই প্রশ্নটাও কিন্তু টেস্ট পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আমাদের রাজ্যে অনেক স্কুল আছে, কোনো স্কুল একটু সহজ করলেও অনেক স্কুল কিন্তু প্রশ্নকে ঘুরিয়ে করে। তো এই প্রশ্নটাও কিন্তু আমি বলবো তোমরা অবশ্যই প্রত্যেকে একটু চোখ বুলিয়ে রাখবে যে বিশ্ব উষ্ণায়নের কারণ ও তার প্রভাব লেখো। ঠিক আছে, এর পাশাপাশি তোমরা প্রশ্ন দেখতে পারো পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলি চিত্রসহ আলোচনা করো, কিংবা এই প্রশ্নটাও আমরা কিছু কিছু সেটেতে দেখতে পাই যে বায়ু চাপ বলয়ের সাথে নিয়ত বায়ুর সম্পর্ক। এই তোমরা দুটো প্রশ্ন এক্সট্রা রূপে দেখতে পারো। ওকে, তাহলে প্রথম অধ্যায়ে দুটো প্রশ্ন, সেখানে দুটো তোমাদের এক্সট্রা প্রশ্ন বললাম, আর দ্বিতীয় অধ্যায়ের দুটো প্রশ্ন বলেছি, আর এক্সট্রা বললাম জাস্ট একটা, ওই বিশ্ব উষ্ণায়নের কারণ ও তার প্রভাব বা ফলাফল ভালো করে তুমি তৈরি করে নাও। এইটা করলেই তুমি শিওর কমন পেয়ে যাবে। ওকে, বাড়িমণ্ডল, বাড়িমণ্ডল থেকে তোমাদেরকে আমি একটি প্রশ্ন বলবো, যদি পারো তোমরা প্রথম অধ্যায় থেকে দুটো প্রশ্ন, দ্বিতীয় অধ্যায়ের দুটো প্রশ্ন এবং এই বাড়িমণ্ডল থেকে একটা প্রশ্ন ভালো করে তৈরি করো, দেখবে এই প্রশ্নটাও কিন্তু ভীষণ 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 গুরুত্বপূর্ণ টেস্ট কিংবা ফাইনালের জন্য।
চলে আসবো।
আমি বলতেই পারি যে এই প্রশ্নটা তোমরা অলরেডি প্রত্যেকেই মুখস্থ করে ফেলেছো। প্রশ্নটি হচ্ছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ আর এর ফলাফল বা এর প্রভাব লেখো। তবে মোস্ট ইম্পর্টেন্ট সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি লেখো, এর সাথে সাথে তুমি তার প্রভাবটাও একটু দেখে রাখবে। ঠিক আছে, এই কয়েকটি তুমি প্রশ্ন করে ফেলো প্রাকৃতিক ভূগোল থেকে। তোমাদের বাংলা অলরেডি পরীক্ষা হয়ে গিয়েছে। আমি এখন পর্যন্ত আমাকে যতজন হোয়াটসঅ্যাপ করেছে প্রত্যেকেই কিন্তু সবাই কমন প্রশ্ন পেয়েছে, প্রায় হান্ড্রেড পারসেন্ট কমন।
প্রশ্ন কিন্তু আমি টেস্টে দিয়েছি, যারা আমার ভিডিও দেখেছো অবশ্যই তোমরা জানো, আর যারা দেখোনি তোমাদের বলবো তোমাদের হাতে বাংলার প্রশ্নপত্র আছে, তোমরা একবার যে চেক করে নিতে পারো। তোমাদেরকে আমি ভূগোল থেকে পাঁচ নম্বরের পাশাপাশি দুই এবং তিনের অধ্যায় ধরে ধরে কিন্তু সাজেশন দিয়েছি, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই দেখে নিও। শুধু তাই নয়, তোমাদের জন্য আমি ইতিহাসেরও অধ্যায় ধরে ধরে চার আর আটের সাজেশন কিন্তু পোস্ট করেছি, অবশ্যই তোমাকে সেই ভিডিওটা দেখতে হবে এবং আট মানের যে প্রশ্নগুলি আমি বলেছি অবশ্যই তোমাকে ভালো করে তৈরি করতে হবে। যারা এখনো দেখোনি তোমাদের জন্য, তোমাদের সুবিধার জন্য আমি ডেসক্রিপশন বক্সে তো লিঙ্ক দিয়ে রাখবোই, আজকে এই ভিডিওর একবারে শেষেতে সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখবো ভূগোল আর ইতিহাসের, অবশ্যই তোমরা কিন্তু দেখে নাও এবং তৈরি করো, পরীক্ষায় তোমরা শিওর কমন পাবেই পাবে। চলে আসবো এরপরে আঞ্চলিক ভূগোল। দেখো আঞ্চলিক ভূগোলে তোমাদের দুটো পার্ট রয়েছে, একটা হচ্ছে ভারতের প্রাকৃতিক পরিবেশ আর একটি হচ্ছে তোমাদের অর্থনৈতিক পরিবেশ। আমি তোমাদেরকে প্রথমে অর্থনৈতিক পরিবেশটা বলি। আমি সেই সমস্ত স্টুডেন্টদের জন্য এই প্রশ্নগুলি বলবো যারা এখনো সেইভাবে সিলেবাসটাকে শেষ করতে পারোনি, এই কম সময়ের মধ্যে, এই এক দুদিনের মধ্যে যাতে করে তোমরা এই প্রশ্নগুলি তৈরি করে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারো। তোমাদের জন্য আমি বলবো তোমরা আঞ্চলিক ভূগোল থেকে ভারতের যে অর্থনৈতিক পরিবেশ, এই যে চ্যাপ্টারটা রয়েছে, এই যে অধ্যায়টা তোমাদের রয়েছে, কৃষি, শিল্প, জনসংখ্যা, পরিবহন, যোগাযোগ ব্যবস্থা, এখান থেকে তোমরা জাস্ট তিন থেকে চারটি প্রশ্ন ভালো করে তৈরি করো। তোমরা ভারতের অর্থনৈতিক পরিবেশ আঞ্চলিক ভূগোল থেকে মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন তোমাদেরকে বলবো, একটা করলে একটাই পাবে, অনুকূল পরিবেশ ভালো করে তৈরি করো। কি কি তোমরা তৈরি করবে? ধান, চা, আখ। ধান, চা, আখ ভালো করে তৈরি করো, এখান থেকে তুমি শিওর কমন পাবে। চা তুমি যদি ভালো করে তৈরি করো তুমি কফি লিখতে পারবে। ধান, আখ তুমি যদি ভালো করে পড়ে রাখো তুমি অলরেডি কার্পাসটাকেও অনুকূল পরিবেশ লিখতে পারবে। কাজেই অনুকূল পরিবেশ থেকে দু হাজার ছাব্বিশের জন্য মোস্ট ইম্পর্টেন্ট ধান, চা, আখ, কফি এবং কার্পাস, এই পাঁচটা। এই পাঁচটা থেকেও আমি তোমাদেরকে আরও দুটো বাদ দিয়ে দিচ্ছি, কফি আর কার্পাসটাকে মোস্ট ইম্পর্টেন্ট বলছি, ধান, চা আর আখ ভালো করে তৈরি করো, কমন পাবেই পাবে। তাহলে আঞ্চলিক ভূগোল থেকে তোমাদেরকে দুটো পাঁচ মানের প্রশ্ন লিখতে হয়, একটা প্রশ্ন বললাম, একটা করলে একটাই পাবে। নেক্সট তোমাদেরকে প্রশ্ন বলবো, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ লেখো। ভিভিআই প্রশ্ন তোমাদেরকে বলছি, ভীষণ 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 গুরুত্বপূর্ণ।
শিল্প থেকে একটা প্রশ্ন বললাম। নেক্সট তোমরা প্রশ্ন করবে ভারতে কার্পাস বয়ন শিল্প বা পশ্চিম ভারতে পেট্রো রসায়ন শিল্পের অগ্রগতির কারণ লেখো। এই দুটো প্রশ্ন ভালো করে তৈরি করে ফেলো। এই দু তিনটি প্রশ্ন শিল্প থেকে তুমি ভালো করে তৈরি করো, শিওর তুমি কমন পাবেই পাবে। তোমাকে আমি এতটাই জোর দিয়ে বলছি, অনুকূল পরিবেশ থেকে একটা, আর এই শিল্প থেকে তোমাকে যে আমি তিনটি প্রশ্ন বললাম ভালো করে তুমি তৈরি করো। ওকে, আর এক্সট্রা রূপে তোমরা প্রশ্ন দেখতে পারো। এই প্রশ্নগুলো পাঁচ এবং তিনের জন্যও কিন্তু গুরুত্বপূর্ণ। কি প্রশ্ন? ভারতের যে জনসংখ্যা বন্টন এর তারতম্যের কারণ কি? এটা পাঁচেও আসতে পারে, আবার তিনেও আসতে পারে। আর কি, ভারতের নগর গড়ে ওঠার কারণগুলি লেখো। এইবার তোমাদেরকে আমি আঞ্চলিক ভূগোলের ভারতের যে প্রাকৃতিক পরিবেশ এখান থেকে দুটো প্রশ্ন বলবো। আবারও বলছি, যারা এখনো সিলেবাস শেষ করতে পারোনি তোমাদেরকে এই অধ্যায়ের জন্য পাঁচ মানের প্রশ্ন করতে হবে না। তোমরা অর্থনৈতিক পরিবেশ থেকে অনুকূল পরিবেশ আর শিল্পের ওই তিনটি প্রশ্ন ভালো করে তৈরি করে নাও, তুমি শিওর কমন পেয়ে যাবে। কিন্তু তোমরা যারা রিস্ক নিতে চাইছো না, যারা সিলেবাসটাকে কমপ্লিট করে ফেলেছো, তোমাদের জন্য প্রাকৃতিক পরিবেশ থেকে দুটো প্রশ্ন আমি বলবো। এই প্রশ্নগুলো পাঁচ এবং তিনের জন্য পরীক্ষায় থাকবেই থাকবে। ভিভিআই প্রশ্ন হয় পাঁচ না হলে তিন, মোস্ট ইম্পর্টেন্ট। কি প্রশ্ন? পূর্ব উপকূলীয় সমভূমি আর পশ্চিম উপকূলীয় সমভূমির মধ্যে পার্থক্য লেখো, প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য লেখো। এই দুটি প্রশ্ন তোমরা ভালো করে তৈরি করে নাও, এখান থেকেই তোমরা পাঁচের শিওর কমন পাবে। আর এক্সট্রা রূপে তোমাদেরকে বলছি যে ভারতের জনজীবনে মৌসুমী বায়ুর প্রভাব লেখো, এটা তিন বা পাঁচের জন্য আসতে পারে। তোমরা প্রশ্ন করতে পারো যে ভারতের পশ্চিম হিমালয় ভূপ্রকৃতির বিবরণ দাও। এই তোমরা দুই একটি প্রশ্ন এক্সট্রা রূপে দেখতে পারো পাঁচ বা তিনের জন্য, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। এই প্রশ্নগুলি তোমরা ভালো করে তৈরি করে নাও। ডেসক্রিপশন বক্সে ইতিহাস সহ অন্যান্য সাবজেক্টের সাজেশন ভিডিও রয়েছে, একবার দেখে নাও।